দীর্ঘদিন ধরে কোমর ব্যথা ভোগার অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন যদি তার এইজ একটা ফ্যাক্টর, কোন ধরনের যে বয়স, এর মধ্যে একটা হচ্ছে যে আফটার 40 ইয়ার্স ডিজেনারেটিভ ডিজিজের জন্য একটা পেইন হতে পারে। আর যদি ইয়াং এজে হয় তাহলে দেখা যাবে যে মেকানিক্যাল এবং সাথে আমাদের যে আমি বলেছিলাম ভার্টিব্রাল যে কলামে, ওখানে দুইটা ভার্টিব্রাল মাঝখানে ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে। ইন্টারভার্টিব্রাল ডিস্কের মধ্যে আবার দুইটা জিনিস থাকে, ভিতরে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, নিউক্লিয়াস পালপোসাস। তো অনেক সময় যখন কোনো কারণে নিউক্লিয়াস পালপোসাস পিছনে ওই পার্ট দিয়ে বের হয়ে ওখানের যে নার্ভ আছে নার্ভকে কম্প্রেশন দিতে পারে, মানে করতে পারে, তখন ও পেইন হতে পারে। তো এটা অ্যাকচুয়ালি এটাকে বলে প্রলাপস, মানে PLID, prolapse lumbar intervertebral disc. তো এখন আমাদের হিস্ট্রি নিয়ে দেখতে হবে যে তার কি কারণে তার এই কোমর ব্যথাটা হলো। যদি প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক তার প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা তাকে ওই যে লাইফস্টাইল মডিফিকেশন ফার্স্ট তাকে আমরা 3 থেকে 5 দিন সম্পূর্ণ বিশ্রাম দেব। তারপর তাকে আমরা কিছু এক্সারসাইজ এবং মেডিসিনের মাধ্যমে এবং ফিজিওথেরাপির মাধ্যমে ট্রিটমেন্ট দিতে পারি।